ফাহমিদুল হক আপনি লিখেছেন সুরা তারাবি ও খতম তারাবির সবের মাঝে কি সবের কোনো বেশ কম আছে রাতের কোন সময় পর্যন্ত তারাবি পড়া যায় রোজার মধ্যে আতর সেন্ট ব্যবহার করা যাবে কিনা রোজা রাখা অবস্থায় যদি স্বপ্ন দোষ হয় তাহলে কেউ জানাষ্ট গর্ভবতী মহিলা যদি রোজা রাখা অবস্থায় বমি করে তাহলে কি রোজার কোনো ক্ষতি হবে ফাহমিদ হক আপনি লিখেছেন সুরা তারাবি ও খতম তারাবির সবের মাঝে কি সবের কোনো বেশ আছে দেখুন আমাদের তারাবিতে তিলাওয়াতে সালাতে যত বেশি আমরা কোয়ালিটি এনশিওর করতে পারব তত বেশি সেটা আল্লাহ তালার কাছে প্রিয় হবে আল্লাহ কাছে পছন্দনীয় হবে তার সব তত বেশি আমরা পাবো সন্ধ্যাতেভাবে কেউ যদি কোয়ালিটি এনশিউর করে কোরআন করোনাকারিমের খতম করতে পারেন সেটা সবচেয়ে উত্তম কিন্তু যদি কেউ তারাবিতে কোরআন কারিমের খতম করতে গিয়ে এত হুলো তাড়াহুড়ো করেন এত হুলুস্থুল করেন এবং এত দ্রুত তেলাওয়াত করেন যে তার তিলাওয়াতের কোনো শব্দ বোঝা না যায় অস্পষ্ট হয় কোরআনের হক নষ্ট হয় তাহলে সেই খতম তারাবির চাইতে ধীরে ধীরে সুস্থভাবে ঠান্ডাভাবে শান্তশিষ্টভাবে এবং আপনার স্পষ্টভাবে মোহ্বতের সাথে তেলাওয়াত করে আপনার কোয়ালিটি অ্যানশিয়ার করে যদি তারাবি আদায় করা হয় সেটা অনেক উত্তম অর্থাৎ কোয়ান্টিটি নয় কোয়ালিটিটা মুখ্য যদি কোয়ালিটির সাথে কোয়ান্টিটি হয় সেটা আবার ঠিকই প্রশংসনীয় অতএব আমরা তারাবিতে কোরআন তেলাত করলে সেটা সবচেয়ে উত্তম হবে সুরা তারাবির চাইতেও শর্ত হলো সেখানে তারাবির যে কোয়ালিটি আছে অর্থাৎ ধীরস্থিরতার সাথে স্পষ্ট তেলাওয়াত এবং মনোযোগের সাথে রুকুশির দেখতে দিতে তাড়াহুড়া করা ছাড়া সেটা করতে হবে তাহলে সেক্ষেত্রে সেটি উত্তম হবে এটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে সুরা তারাবিতে যদি ধীরস্থিরতা অবলম্বন করা হয় সেটা খতম তারাবির চাইতে উত্তম হতে পারে তাহলে মূল বিষয়টা হলো কোয়ালিটি মুজিবুল হক আপনি লিখেছেন রাতের কোন সময় পর্যন্ত তারাবি পড়া যায় তারাবি মূলত রাতের প্রথম প্রহরে পড়াটাই হলো শুন অর্থাৎ এশার সোলাতের পর কিন্তু এটাকে সাহারির আগ সাহারির আপনার যে হয় ফজর আজান বা হয় যে বক্ত তার আগ পর্যন্ত পড়লেও তার তার আদায়ের মূল অতটা হলো আপনার সন্ধ্যা রাতে সেটা রাত যদি কেউ দেরি করে পড়েন বারোটা একটায় পড়েন তারপরে তারাবি আদায় হয়ে যাবে আরিফ রাজ আপনি লিখেছেন বলা হয় রমজানের প্রথম দশক রহমতের দ্বিতীয় দশক মখফিরাতের এবং তৃতীয় দশক নাজাতের এভাবে রমজান মাসকে বিভাজন করা কি ঠিক রমাদান মাসের প্রথম দশক রহমতের দ্বিতীয় দশক মাহফুরতের তৃতীয় দশক নাজাতের জন্য স্পেশাল পুরো মাসেই রহমত নাজাত বরকত থাকে কিন্তু বিশেষভাবে এই দিনগুলোতে একটু আল্লাহ তালা বান্দাকে বেশি রহমত বেশি বরকত বেশি নাজাত দিয়ে থাকেন এই দশকের অনুপাতে এরকম একটি বর্ণনা হাদিসে থেকে আমরা জানতে পারি এরকম একটা বর্ণনা আছে সেই বর্ণার আলোকে ওলা মাকে বলে থাকেন যদিও সেই বর্ণাকে মহাদিস অনেকেই দ্রাইফ বা দুর্বল সূত্রে বর্ণনা বলেছেন সেই দুর্বল সূত্রে বর্ণার দিকে তাকিয়ে আমরা বলতে পারি যে এভাবে বিভাজন করাটা সহি বিশুদ্ধ হাদিস দ্বারা পরিপূর্ণভাবে প্রমাণিত নয় বাকি এটা একেবারে হাদিস দ্বারা বর্ণিত নয় একেবারে ভুয়া ভিত্তিহীন এরকমটি বলারও কোনো কারণ নেই আমরা অনেকে ক্ষেত্রে সীমালঙ্ঘন করি দায়ী হাদিস দ্বারা কোনো কিছু প্রমাণিত হলে সেটার ব্যাপারে মন্তব্য করতে আমাদের যে ভাষা ব্যবহার করা হবে একটা জিনিস জাল হাদিসে থাকলে বা কোনো হাদিসে না থাকলে সে সম্পর্কে মন্তব্য আমরা একই ভাষায় করবো না অর্থাৎ এক্ষেত্রে একটা তারতম্য এবং পার্থক্য যেহেতু আছে সেটি আমাদের মন্তব্যের মধ্যে প্রকাশিত হতে হবে আমরা সেটা জোলম হবে ভুল বার্তা মানুষের কাছে যাবে হাদিসে আছে তবে হাদিসের সনদকে মহাদিসদের অনেকেই দায়ীফ এবং দুর্বল সূত্রের বলেছেন যার কারণে এটি জৈব সূত্রে বর্ণিত বা প্রমাণিত জাস্ট এইটুকু আমরা বলতে পারি আশি কাশি ক্যারিদিকে আপনি লিখেছেন রোজার মধ্যে আতর বা সেন্ট ব্যবহার করা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই আতর বা সেন্ট ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হবে না আমরা অনেক এটা নিয়ে অহেতুক প্রেশানিতে ভুগতে থাকি এবং আমরা মনে করি যে এর ফলে বোধহয় সিয়ামের কোনো ক্ষতি হবে আদতে সিয়ামের কোনো ক্ষতি হবে না আতর বা সেন্ট ইত্যাদি ব্যবহার করার কারণে আবদুল্লাহ আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তাহলে কি রোজা হবে না নষ্ট হবে না এরপরে নরাইনি আইডি থেকে আপনি লিখেছেন শরীরের কোনো অংশ কেটে রক্ত বের হলে রোজা হবে কিনা শরীরের কোনো অংশ যদি কেটে রক্ত বের হয় রোজা ভঙ্গ হবে না উনি আমাদের লিখেছেন গর্ভবতী মহিলা যদি রোজা রাখা অবস্থায় বমি করে তাহলে কি রোজার কোনো ক্ষতি হবে রোজা রাখা অবস্থায় যদি বমি করে তাহলে সেক্ষেত্রে সেই বমির কারণে রোজা ভঙ্গ হবে না যদি বমির মধ্যে কিছু জিনিস সে গিলে ফেলে ইচ্ছা ইচ্ছে তাহলে রোজা ভঙ্গ হবে আহ ইচ্ছা রোজ বমি করলে সেটাও রোজা ভঙ্গের কারণ হিসাবে বলেছিলাম আমার